নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। ভালো আছি ঠিক বলতে পারছি না, কারণ প্রচুর ঠান্ডা লেগেছে। ঠান্ডা লেগে আমার গলার ভয়েসটা এরকম হয়ে গেছে। আপাতত এখন ভালো আছি। যাই হোক, আজকে তোমাদের সাথে আবারও আরেকটি নতুন রান্না আমি রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি গন্ধরাজ পনির। এই রান্নাটা জানি না এর আগে কেউ করেছে কি না, আমার কাছে আমি প্রথম রান্না করছি। খেতে অসাধারণ হয়েছিল। তো চলো কিভাবে করি। প্রথমে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপরে পনিরগুলো হালকা উষ্ণ গরম জলে তুলে নিয়ে ছেঁকে রেখে দিয়েছি। পেস্টটার মধ্যে দিয়েছি পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা। পেস্টটা আমি শিলনোড়াতেই বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সচার মেশিনেও করে নিতে পারো। তারপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি রিফাইন তেল। এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব না, কিছু পরিমাণে রিফাইন তেল দিয়েছি। আর দিয়ে নিয়েছি আমি ফোড়ন। ফোড়ন দিয়ে নিলাম, এলাচ দিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি দারচিনি আর একটু জিরে দিয়ে নিলাম। একটু শুকনো লঙ্কারও আমি ফোড়ন দিতে পারতাম, কিন্তু যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি সেই জন্য শুকনো লঙ্কা ফোড়ন আমি দিইনি, কাঁচা লঙ্কা দিয়েই করে নেব। তারপরে দিয়ে নিলাম যে পেস্টটা বেটে নিয়েছিলাম, পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে নিলাম। ভালো করে আমি মিশিয়ে নেব, আর একটু জল দেব না, যে বেটেছিলাম জলটা ছিল সেই জলটা দিয়েই করে নেব। ভালো করে দেখো কি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমি একদম ভালো করে করে নিয়েছি, জলটাও শুকিয়ে গেছে। এরপরে আমি দিয়ে নেব 2 চামচের মতন টক দই, ফ্যাটানো টক দই। বেশি টক দই দেবো না এখানে, তাহলে টক টক হয়ে যাবে। আমি আমার পরিমাণ মতন টক দইটা দিয়ে নেব। এখানে আমি 6 জন খাবে সেই অনুযায়ী আমি গন্ধরাজ পনিরটা রান্না করছি। দেখো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এরপরে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। জিরের গুঁড়ো সামান্য দিয়ে নেব, আর সাথে দিয়ে নেব হালকা একটুখানি রঙটা দেখতে ভালো লাগবে বলে 1 চামচেরও কম কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটু পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে যেই পনিরগুলো আমি উষ্ণ গরম জল থেকে তুলে নিয়েছিলাম, একটু লবণ দিয়ে আমি পনিরগুলো দিয়ে নিলাম। ভালো করে একটু নাড়াচাড়িয়ে যাতে লবণটা ঢুকে যায় সেভাবে একটু আমি দিয়ে নিলাম। দেখো জল কিন্তু একটু হালকা করে ছেড়ে দিয়েছি, কেন জানো? টক দইটা আমি ছেঁকে নিয়েছিলাম না, তোমরা কিন্তু অবশ্যই টক দইটা ছেঁকে নেবে। আমি একেবারে ফেটে নিয়েছিলাম। এদিকে একটু ফ্রেশ ক্রিম বানিয়ে নিতে হবে, বা ঘরে ফ্রেশ ক্রিম ছিল না, তোমরা বাজারে ফ্রেশ ক্রিম যেটা পাওয়া যায় সেটাও দিয়ে নিতে পারো। আমি ঘরে একটু ফ্রেশ ক্রিম বানিয়ে নিলাম একটু আমুল দুধ দিয়ে। আর যে মশলাটা বানিয়েছিলাম পোস্ত কাজু দিয়ে গরম গরম, ওটা একটু 2 চামচ মতন তুলে ওর মধ্যে আমুল দুধ দিয়ে একটু ক্রিম বানিয়ে নিলাম। দিয়ে তারপরে এদিকে আমি পাতাগুলো দিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে, যাতে পাতাগুলো একটু নরম হয়ে যায়। আগে আগে 3টে পাতাও দিয়ে নিলাম। দিয়ে এবারে আমি যে ক্রিমটা বানিয়েছিলাম সেই ক্রিমটাও দিয়ে নিলাম। এভাবেও ফ্রেশ ক্রিম বানানো যায়। দুধ হলে ভালো হতো, দুধটা ছিল না বলে আমি ওই ব্যাটারটা ছিল কড়াইয়ের মধ্যে ওখান থেকে তুলে নিয়ে বানিয়ে নিয়েছি। দিয়ে একটু আমি কিন্তু সম্পূর্ণ এটা হাই ফ্লেমে করব না, একদম ফ্লেমটা কমিয়ে কমিয়ে রান্না করব। আর এদিকে আমি একটু গন্ধরাজটা উপর দিয়ে ঘষে দিয়ে দিলাম, অল্প একটু দেবো, বেশি দিলে তিতা হয়ে যাবে। দিয়ে নিয়েই ঢেকে দিয়ে নিয়েছিলাম, নাহলে গন্ধটা বেরিয়ে চলে যাবে, সেজন্য ঢেকে দেওয়ার পর এক ফুটানে দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি একটা সুন্দর পাত্রের মধ্যে নামিয়ে নেব। কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিকেও অল করে দেবে, সমস্ত রান্না তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কিন্তু বন্ধুরা কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে দেবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার দেখা হবে।